আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই মজার পাকা আমের লাচ্ছি রেসিপি নিয়ে। আর এই ড্রিঙ্কসটা কিন্তু একদমই হেলদি, এই গরমের জন্য এই ড্রিঙ্কসটা খুবই উপকারী। আর এটা মানে তৈরি করাটা খুবই সহজ, মাত্র দুই মিনিটে তৈরি করা যায়। তো চলুন রেসিপিটা দেখি। তো লাচ্ছি তৈরির জন্য এখানে আমি কিছু পাকা আম নিয়েছি। এখন এই আমগুলা আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। তো আমের দুই পাশ আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন আমের এই স্লাইসগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিলে লাচ্ছিটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমি সবগুলা আম প্রথমে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আমগুলা কেটে নিতে পারেন। তো আমি এভাবেই সবগুলো আম কেটে নিলাম। এখন একটা চামচ দিয়ে এই আমগুলা বের করে নিব। তো আমগুলা বের করে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মিষ্টি দই। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আইস কিউব, এক কাপ পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছি আর খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে ফ্রিজে রেখে। তো আমি এখানে এক কাপ দুধ দিয়েছি আর চিনি দিয়েছি দুই টেবিল চামচ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কারণ আমি যেহেতু এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, আমটাও খুব মিষ্টি, তাই এখানে চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। তো এখন ব্লেন্ড করে নিব। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই লাচ্ছিটা ঠিক এরকম ঘনত্বের। আপনারা যদি আরেকটু পাতলা করতে চান তাহলে এখানে দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। আমার কাছে আমের এই লাচ্ছিটা এরকম ঘনত্বেরই ভালো লাগে। তো আমি এখন একটা গ্লাসে ঢেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই লাচ্ছিটা খাওয়ার আগ মুহূর্তে তৈরি করার চেষ্টা করবেন, সাথে সাথে তৈরি করে খেলে লাচ্ছিটা খেতে খুবই ভালো লাগে। আর এটা যদি রেখে দেন, মানে অনেকটা সময় রেখে দিলে কি হয়, এর থেকে একটু পানি ছেড়ে দেয়, কারণ এখানে আম দুধ একসাথে, তাই একটু পানি ছেড়ে দেয়। তো আপনারা এটা যখনই মানে পরিবেশন করবেন এর সাথে সাথে ব্লেন্ড করে পরিবেশন করবেন। আর যদি রেখে দেন তাহলে আবার একটু ব্লেন্ড করে নিতে হবে, তাহলে আবার এটা আগের পর্যায়ে চলে যাবে। তো লাচ্ছিটা গ্লাসে ঢেলে ওপর থেকে আমি একটু বাদাম কুচি আর আম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা হয়। কারণ আপনি যখন লাচ্ছিটা খাবেন, দাঁতের নিচে যখন এই বাদাম কুচি আর আমটা পড়বে তখন কিন্তু অন্যরকম একটা মানে মজার টেস্ট আসবে। তো এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। এই লাচ্ছিটা এমনিতে খেতেও অনেক মজা হয়, আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। তাছাড়া এই লাচ্ছিটা কিন্তু খুবই হেলদি একটা ড্রিঙ্কস। আপনারা এই গরমে এরকম ঠান্ডা এক গ্লাস লাচ্ছি খেলে আপনাদের শরীর, মন, প্রাণ সবকিছু একদম শীতল হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।